আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আমি গতদিনে বলেছিলাম আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় সম্বন্ধে। কালকে যেটা আলোচনা করা হয়েছিল আব্দুদ্দার পর্যন্ত, আজকে হাসিম, উমাইয়া, আব্দুল মোতাল্লিব, পবিত্র কাবাগৃহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। তো হাসিম ও উমাইয়া, এখানে বলেছে সৎ সাহস, দান ধ্যানের জন্য গোটা আরবের হাসিমের খুব সুনাম ছিল, কিন্তু আব্দুস শামসের পুত্র উমাইয়া হাসিমের প্রভুত্ব খতম করে সমূহ ক্ষমতা নিজের হাতে তুলে নিতে সচেষ্ট হন। কিন্তু যেটা কথা হচ্ছিল, আব্দুস শামসের পুত্র উমাইয়া হাসিমের প্রভুত্ব খতম করে সমূহ ক্ষমতা নিজের হাতে তুলে নিতে সচেষ্ট হন এবং ফলে উভয়ের মধ্যে সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষ খুব বিরাট আকার ধারণ করে। সংঘর্ষে উমাইয়া পরাজিত হয়ে বিচারকদের সিদ্ধান্ত অনুসারে দশ বছরের জন্য দেশ থেকে নির্বাসিত হন। হাসিমের মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত বা তার পরিবর্তে যিনি বসেন তার ভাই মুতাল্লিব। তাহলে আব্দুল মুতাল্লিবকে সে বিষয়ে আপনার সামনে নিয়ে আসব এবং নিয়ে আসলে আপনি বুঝতে পারবেন। হাসিম মদিনার আইমা নামের এক মহিলাকে বিবাহ করেছিলেন। এই স্ত্রীর গর্ভে সাইবা নামে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। হাসিমের মৃত্যুর পর তার ভাই মুত্তালিব সাইবাকে মদিনা থেকে মক্কায় নিয়ে আসেন। মক্কাবাসী ভুলবশত সাইবাকে আব্দুল মুত্তালিব ও মুত্তালিবের দাস ভেবে তাকে ওই নামে ডাকতে শুরু করে। সাইবা ও তার চাচা মুত্তালিব গুণমুগ্ধ হওয়ার কারণে নিজেকে আব্দুল মুত্তালিব নামে সানন্দে স্বীকার করেন। পাঁচশো তেইশ খ্রিস্টাব্দে মুত্তালিবের মৃত্যুর পর আব্দুল মুত্তালিব তার স্থলাভিষিক্ত হন বা তার পরিবর্তে সেই জায়গায় বসেন। পবিত্র কাবাগৃহ, আমরা জানি পক্কা মক্কার পবিত্র কাবাগৃহের নাম বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। অন্ত অনন্ত মহান আল্লাহর ইবাদতের জন্য আদি মানব তথা প্রথম নবী হযরত আদম এই উপাসনালয়টি নির্মাণ করেছিলেন।
তাহলে আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম যে ঘরটি নির্মাণ করেছিলেন মক্কার পবিত্র কাবা গৃহ, সেটা কিন্তু আমরা জানি বা বুঝি বা মানি। যতটুকু জানি বা যতটুকু মানি বা যতটুকু বুঝি সেটা জ্ঞান মতোই জানি বুঝি। পরবর্তীকালে হজরত ইব্রাহিম আপন পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে ঘরটি পুনর্নির্মাণ করেন। যে ইসমাইলের কথা শুনেছেন, যে ইসমাইল বিভিন্নভাবে পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আসাও হয়েছে এবং বলাও হয়েছে। তো সেই যে ইসমাইলকে নিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে কাজ করেছিলেন সেই কাজের বিষয় নিয়ে আপনাকে বলা হয়েছে এবং বলার চেষ্টা করা হয়েছে। তো পবিত্র কাবা গৃহের যে কাহিনীগুলো আপনাদের সামনে তোলা হয়েছিল, তাহলে দ্বিতীয় সংস্কারের জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম নিজ হাতে ওই বাইতুল বা বাইতুল্লাহ বা আল্লাহর ঘরকে পুনর্নির্মাণ করেছিলেন। তো হজরত ইব্রাহিমের আমলে কাবাঘরের চতুর্দিকে চতুর্দিকে প্রদক্ষিণ করার নিয়ম চালু হয়েছিল। অজ্ঞতার যুগে পৌত্তলিক বিভিন্ন কল্পিত দেবদেবী তিনশো ষাটটি মূর্তি এই কাবা ঘরে স্থাপন করেছিল। তবু তারা এই ঘরকে আল্লাহর ঘর হিসেবেই মান্যতা করত এবং ওই ঘরের চারিপাশে প্রদক্ষিত করত। আজও বিশ্বের হজযাত্রীরা আজও বিশ্বের হজযাত্রীরা বিশ্বের হজযাত্রীরা সেই কাবা ঘরকে আল্লাহর ঘর হিসেবে মান্যতা করে এবং এর চারিপাশে প্রদক্ষিণ করে। আজও বিশ্বের সমস্ত হজযাত্রীরা কাবাঘরের চারিদিকে প্রদক্ষিণ হজ উপলক্ষে এখানে ব্যাপক জনসমাগম হওয়ায় ইয়েমেনের খ্রিস্টান শাসনকর্তা আবরাহার মনে খুব ঈর্ষা হয় এবং তিনি খুব এইটার বিরুদ্ধে হিংসা উপস্থাপন করে। তার আদেশে ইয়েমেনের রাজধানী সানাতে একটি বিরাট গির্জা নির্মাণ করা হয় এবং সেটিকে পৃথিবীর সেরা তীর্থক্ষেত্রে পরিণত করার চেষ্টা চলে, কিন্তু প্রাচীনতম ধর্মগৃহ তার সেই স্বাদ পূরণ হয়নি। তাই কাবা গৃহ ধ্বংস করার পথে অভিযান পরিচালনা করেন। এই সময় মক্কা শাসনভার ছিল আব্দুল মোতাল্লিবের হাতে। তিনি শক্তিশালী বাহিনী বাধা দেওয়ার সম্পূর্ণ নিরর্থক ভেবে মহান আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা করেন। আল্লাহর কুদরতে ছোট্ট ছোট্ট পাখির একটা ঝাঁক ঘন মেঘের মতো আকাশ থেকে নেমে এসে তারা তাদের মুখে ও পায়ে ধরে রাখা পাথর, কণা এবং কাঁকর হাতি বাহিনীর উপর ফেলতে থাকে এবং আর হওয়া এবং গোটা সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। পবিত্র কোরআনের সূরা ফিল এই ঘটনা উল্লেখ আছে। যে বছরে ঘটনাটি ঘটেছিল সেই বছরকে বলা হয় আমুল ফিল বা হস্তি বর্ষ। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।